জানেন কি মৃত্যুদণ্ডের সাজা ঘোষণার পর কেন কলম ভেঙে ফেলা হয়? কেউ যদি বেঁচে যায় তখন কি হয় জানেন? কখন কার্যকর করা হয় ফাঁসির সাজা? মৃত্যুদণ্ডের সাজা ঘোষণার পর পেন ভেঙে ফেলার নিয়ম ব্রিটিশ যুগ ধরে রয়েছে। ব্রিটিশদের তৈরি বিচার ব্যবস্থার নিয়ম ছিল এটি, যা এখনো বর্তমান। তবে কেন এই পেন বা কলম ভেঙে ফেলা হয় তার পেছনে রয়েছে বেশ কয়েকটি তত্ত্ব। তিলোত্তমার বিচার আরজিকর কাণ্ডের রায়দান হলো আজ। শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাসের বেঞ্চে এই মামলার রায়দান করা হয়। আরজিকরের চিকিৎসক পড়ুয়া খুন ধর্ষণের মামলায় অপরাধী সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে মৃত্যুদণ্ড নয়, অপরাধী সঞ্জয়কে আমৃত্যু যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সাজা নিয়ে ইতিমধ্যে মিশ্র প্রতিক্রিয়া উঠে আসছে। ফাঁসির সাজা নিয়ে এত দাবি চর্চা, তবে কেন জানেন? ফাঁসির সাজা দেওয়ার পর পেন ভেঙে ফেলেন বিচারক, কেন এই কাজ করেন তিনি? যে তত্ত্বটি সব থেকে বেশি প্রচলিত তা হলো বিচার ব্যবস্থার কঠোরতম শাস্তি হলো মৃত্যুদণ্ড। ঘৃণ্যতম অপরাধের সাজা হিসেবে আদালত মৃত্যুদণ্ড দেয়। সর্বোচ্চ সাজা দেওয়ার পর পেনের নিব ভেঙে ফেলা হয়, কারণ এই ধরনের অপরাধ যেন ভবিষ্যতে আর কখনো না ঘটে। আরও একটি তত্ত্ব হলো যে কলম দিয়ে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় সেই কলম দিয়ে যাতে আর কোনো শাস্তি বা আদেশ না লেখা যায় তার জন্য পেন ভেঙে ফেলা হয়। আরেকটি পক্ষের যুক্তি হলো মৃত্যুদণ্ড যেহেতু সর্বোচ্চ সাজা, তাই এই শাস্তি ঘোষণার পর বিচারক যাতে সেই সিদ্ধান্ত বদলাতে না পারেন তার জন্য কলম ভেঙে ফেলা হয়। আরও একটি প্রচলিত তত্ত্ব হলো মৃত্যুদণ্ডে অপরাধীর জীবন শেষ হয়ে যায়, তার প্রতীক হিসেবে মৃত্যুদণ্ডের পর রায়দান যে কলমে লেখা হয় তা ভেঙে ফেলেন বিচারক। মৃত্যুদণ্ড ঘোষণার পর দোষী চাইলে উচ্চ আদালত থেকে শুরু করে ধাপে ধাপে রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারেন। যদি তারপরে আপনার সাজা বাতিল না হয় তখন দিন গুনতে হয় ফাঁসির দিনের জন্য। এই যাবৎকালে গোটা সময়টাই আসামিকে জেলে রাখা হয়। ফাঁসি দেওয়ার আগে অপরাধীর মুখ কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপর ফাঁসির দড়ি পরিয়ে দেওয়া হয় আসামির গলায়। আসামিকে নিজের পায়ে ফাঁসির মঞ্চে দাঁড়াতে হয়। মনে রাখবেন, ফাঁসির আসামি যদি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম না হয় তাহলে তার ফাঁসি আটকে যেতে পারে। কিছুদিন আগে পাকিস্তানে এক শারীরিক প্রতিবন্ধীর ফাঁসির সাজার কারণে স্থগিত হয়ে যায়। এরপরে ঘড়ি ধরে সঠিক সময় টেনে দেওয়া হয় লিভার। আসামির শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি অপেক্ষা করা হয়। তারপর আসামির দেহ নামিয়ে এনে চিকিৎসক পরীক্ষা করে জানান অভিযুক্ত সত্যি মৃত কিনা। এই সময় যদি কোনো কারণে আসামি বেঁচে যায় তাহলে তাকে কিন্তু আর ফাঁসির সাজা দেওয়া যায় না, এমনকি নির্দিষ্ট ঘটনায় তার জন্য কোনো সাজাও হয় না।